পর্যাপ্ত গরম না হলে ডিমটা ভালো হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, চলতে ফিরতে পারছি, খেতে পারছি, আর আল্লাহর কাছে অনেক শুকরিয়া। দেন আন্টি, দিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা ভালো করে গরম হয়নি। তেলের মধ্যে ডিম হলো কি, ডিম দেওয়া মাত্র তেল ছিটাই উঠবে একদম। ওটা হলো জাল।
ওটা আবার পুড়ে ধরবে তার নিচে ডিমটাকে তাড়াতাড়ি।
এটা আপনার আঙ্কেলকে দিয়ে আমরা আরেকটা খাই।
কাঁচা মরিচ দিলে পরে আবার মরিচের গুঁড়াও দিবেন?
হ্যাঁ, মজা করে খাবো আজকে।
ওরে বাবা, কি ঝাল ঝাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি সুন্দর হয়েছে।
উল্টাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ডিমের আসল ভাজা হলো এরকম, ডিমটা লাল লাল হবে, তাহলে খেতে ভালো লাগে।